আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের উপর Enan Learning Home channel থেকে তোমাদের ধারাবাহিক বিভিন্ন পর্ব দেওয়া হচ্ছে। যে কোনো সমাধান করলে আশা করি তোমরা পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে এবং এই প্রশ্নগুলির আলোকেই তোমাদের প্রশ্ন এসে থাকবে। তো গত পর্বে আমরা আলোচনা আলোচনা করেছিলাম চলো বৃত্ত চিনি অধ্যায়টির বেসিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজ তোমাদের চলো বৃত্ত চিনি এ অধ্যায় থেকে যে দুটি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ তোমাদের আহ বহু নির্বাচনী এবং সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের জন্য, অর্থাৎ এই চ্যাপ্টারে তোমাদের চলো বৃত্ত চিনি এই চ্যাপ্টার থেকে এ দুটি প্রশ্ন যদি তুমি পারো তাহলে আশা করি এখান থেকে তোমাদের নিশ্চিত তোমরা পরীক্ষা কমন পাবে এবং বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় এটি তোমাদের পরীক্ষা আসবে চ্যাপ্টার থেকে, ঠিক আছে। তো তোমরা এখান থেকে যদি এই দুটি অঙ্ক সমাধান করতে পারো তাহলে এই মানগুলো যখন তোমাদের চেঞ্জ করে প্রশ্নগুলো আসতে পারে। এখানে রয়েছে একটি বৃত্তের ব্যাস সিক্স সেন্টিমিটার, তোমাদের আসতে পারে টেন সেন্টিমিটার অথবা ইলেভেন সেন্টিমিটার অথবা টুয়েলভ সেন্টিমিটার। তারপরে একটি বৃত্তের ব্যাসার্ধ ফাইভ সেন্টিমিটার, তোমাদের আসতে পারে থ্রি সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার, যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে। তবে মূল যে টপিকটি হচ্ছে তোমাদের এখানে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়, সেটি তোমরা পারতে হবে। যদি তোমরা সেটি পারো তাহলে তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা সেটি সমাধান করতে পারবে। তো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে তোমাদের প্রথমে যে বিষয়গুলো জানতে হবে, বৃত্তের ক্ষেত্রফলের একটি সূত্র রয়েছে, তোমাদের এই সূত্রটি জানতে হবে। বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে pi into R square, pi into R square. তাহলে পাই, এই পাই কি, পাইয়ের একটি নির্দিষ্ট মান রয়েছে, এটি তোমাদের অবশ্যই মুখস্থ থাকতে হবে এবং এটি জানা থাকতে হবে। পাই ইকুয়াল টু হচ্ছে three point one four one six, ঠিক আছে। এটি হচ্ছে পাইয়ের মান, পাইয়ের মান হচ্ছে three point one four one six. এটি অবশ্যই তোমাদের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে লাগবে। আর রয়েছে এখানে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল কি, বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল হচ্ছে আর, ঠিক আছে। বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল হচ্ছে কি আর। তাহলে বৃত্তের ক্ষেত্রফল যখন তুমি নির্ণয় করবা যে কোনো প্রশ্নের, তখন তোমার কি লাগবে, পাই আর স্কোয়ার, অর্থাৎ ব্যাসার্ধ স্কোয়ার লাগবে, ঠিক আছে। আর কি লাগবে, পাই। তাহলে পাই এর আমরা একটি মান পেয়েছি, পাই ইকুয়াল হচ্ছে three point one four one six, কিন্তু আর আর কি, আর কি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমাদের বের করতে হবে কি ব্যাসার্ধ। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে, আমরা একটু প্রথম প্রশ্নটি একটু দেখি। একটি বৃত্তের ব্যাস সিক্স সেন্টিমিটার হলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে কিন্তু দেওয়া আছে বৃত্তের ব্যাস, আর বের করতে হবে আমাদের বৃত্তের কি ক্ষেত্রফল। তাহলে আছে দেওয়া ব্যাস, বের করতে হবে ক্ষেত্রফল। কিন্তু আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে লাগবেটা কি, লাগবে হচ্ছে ব্যাসার্ধ, লাগবে কি ব্যাসার্ধ। তাহলে আমরা এখন ব্যাসার্ধ কি, তোমাদের প্রথম ক্লাসে চলো বৃত্ত চিনি এ পর্বে ব্যাস ব্যাসার্ধ এগুলো সম্পর্কে আলোচনা হয়েছিল। আমরা যদি একটু আবার উদাহরণের মাধ্যমে তোমাদের একটু দেখিয়ে দিই, যে ধরে নিলাম এটি একটি বৃত্ত, এই যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, সেটিকে গত পর্বে তোমাদের বলেছিলাম এটি হচ্ছে বৃত্তের কি, এটি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এটি কি, এটি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ।
আমরা এটি কি, এটি জানি আমরা কি বৃত্তের ব্যাসার্ধ, এবং সম্পূর্ণ যে রেখাটি সেটি হচ্ছে কি বৃত্তের একটি ব্যাস। এই রেখাটিকে বলা হয় বৃত্তের ব্যাস। তাহলে এখানে বৃত্তের ব্যাস কত আছে? সিক্স। তাহলে ব্যাসার্ধ কত হবে? অর্থাৎ ব্যাস হবে কি, ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক। ব্যাসার্ধ কি হবে? ব্যাসের আহ ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক, ঠিক আছে। তাহলে আমরা এখানে ব্যাস পেয়েছি, তাহলে আমাদের ব্যাসার্ধ বার করতে কোনো ধরনের সমস্যা হবে না। তাহলে তাহলে আমরা এখানে ব্যাস পেয়েছি, তাহলে এখন আমাদের ব্যাসার্ধ বের করতে আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। তাহলে আমরা প্রথমে এখানে লিখব যে দেওয়া আছে, প্রথম যে প্রশ্নটি, প্রথম প্রশ্নটি দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস কত? বৃত্তের ব্যাস হচ্ছে এখানে সিক্স সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে? এখানে ব্যাস দেওয়া আছে সিক্স সেন্টিমিটার, আমরা যদি এটাকে ধরে নিই সিক্স সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত? তার অর্ধেক। তাহলে কি করতে হবে? অর্থাৎ এই যে দূরত্বটা রয়েছে এই দূরত্বটাকে আমার কি করতে হবে? দুই ভাগ করে দিতে হবে, অর্থাৎ সেটাকে ডিভাইডেড করে করে দিতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল আমরা লিখতে পারি যেখানে ডি বাই টু, অর্থাৎ দূরত্ব বাই দুইটি ভাগ, ঠিক আছে। অর্থাৎ এই যে দূরত্ব সেটাকে আমরা দুটি ভাগ করে দিলাম, তাহলে এটির অর্ধেক সমান কত হবে? বৃত্তের ব্যাসার্ধ হবে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল হচ্ছে ডি বাই টু। তাহলে ডি কত? বৃত্তের ব্যাস আমরা ধরে নিলাম এখানে ডি, তাহলে ডি সমান কত? ডি সমান হচ্ছে সিক্স সেন্টিমিটার। তাহলে ডির মানে আমরা এখানে বসিয়ে দিব সিক্স সেন্টিমিটার, আর নিচে কি রয়েছে? টু রয়েছে। তাহলে এখানে কত আসে? তিনকে ছয়কে যখন আমরা দুই দ্বারা ভাগ করব সেখানে আসবে কত? তিন। অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এখানে থ্রি সেন্টিমিটার। বৃত্তের ব্যাসার্ধ কি? Three centimetre. তাহলে এখন আমাদের বের করতে হবে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে আমরা এখানে লিখব বৃত্তের ক্ষেত্রফল। সুতরাং বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল, তাহলে বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি? সূত্র প্রথমেই তোমাদের বলেছিলাম, সূত্র হচ্ছে pi into R square, pi into R square. তাহলে আমরা এখানে লিখব পাই ইন্টু আর স্কোয়ার। তাহলে পাই এর মান কত? পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে three point one four one six, ঠিক আছে। তাহলে three point one four one six into R এর মান কত? আর এর মান এই যে বৃত্তের ব্যাসার্ধ সেটি হচ্ছে আর, বৃত্তের ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, আর ইকুয়াল হচ্ছে কত? Three centimetre. তাহলে আমরা এখানে লিখবো থ্রি, যেহেতু আর এর উপর স্কোয়ার আছে তাহলে আমাদের লিখতে হবে কি? আর স্কোয়ার। তাহলে এখন কি আসে?
Three point one four one six into তিন ত্রিকে হচ্ছে নয়, এবং এই three point one four one সিক্সকে যখন আমরা নয় দ্বারা গুণ করব তখন সেখানে আসবে টু পয়েন্ট এইট অর্থাৎ আঠাইশ দশমিক টোয়েন্টি সিক্স। তাহলে আমরা এখানে লিখবো কি, এটি হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে এখানে রয়েছে সেন্টিমিটার, সেন্টিমিটারকে স্কোয়ার করলে কি হবে, অর্থাৎ আমরা বর্গ করলে কি হবে, সেটি হবে বর্গ সেন্টিমিটার। তাহলে two point twenty eight point twenty six বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে তোমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি সমাধান। অর্থাৎ একটি বৃত্তের ব্যাস যদি সিক্স সেন্টিমিটার হয় তাহলে বৃত্তের ক্ষেত্রফল হবে কত? তাহলে বৃত্তের ক্ষেত্রফল হবে টোয়েন্টি এইট দশমিক টোয়েন্টি সিক্স বর্গ সেন্টিমিটার। তোমাদের এই প্রশ্নগুলি এখানে থাকতে পারে, একটি বৃত্তের ব্যাস টেন সেন্টিমিটার, একটি বৃত্তের ব্যাস টোয়েন্টি সেন্টিমিটার, যে কোনো সেন্টিমিটার দিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। তবে মূল বিষয়টি হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়, সেটি তোমাকে জানতে হবে। তুমি একটি ক্ষেত্রফল যখন নির্ণয় করবা তখন তোমার যে কোনো ধরনের প্রশ্ন আসলে তুমি সেটি সমাধান করতে পারবে, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে আমাদের, আমরা এখন পরের প্রশ্নটি দেখব। এখানে রয়েছে আমাদের আহ একটি বৃত্তের ব্যাসার্ধ ফাইভ সেন্টিমিটার হলে ব্যাসার্ধ, এটির থেকে এটি আরো সহজ, ঠিক আছে, এটির থেকে এটি কি আরো সহজ। আমরা ব্যাস থেকে ব্যাসার্ধ বের করেছিলাম, কিন্তু এখন ব্যাসার্ধ দেয়াই আছে, তাহলে এটি তো আরো সহজ অঙ্ক, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা এটা পারবা, যারা পারবা তোমরা এটি না দেখে করবা, ঠিক আছে। আর যারা বোঝনি তোমরা দুইটি অঙ্ক ভালো করে বুঝে তারপর তোমরা অন্য অঙ্কগুলো এখানে যে কোনো মান দিয়ে তোমরা ট্রাই করবা যে এই যে বর্গ একক বা বর্গ সেন্টিমিটার দেওয়া থাকবে সেগুলো থেকে তোমরা কি ক্ষেত্রফল বের করতে পারো কিনা। তো দুই নং যে প্রশ্নটি রয়েছে এখানে, প্রথমে আমরা লিখবো এখানে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা লিখবো এখানে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে বৃত্তের ব্যাসার্ধকে কি দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা। তাহলে আর ইকুয়াল কত, আর ইকুয়াল হচ্ছে ফাইভ। তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এখানে ফাইভ। তারপর কি রয়েছে সেন্টিমিটার, তাহলে আমাদের লিখতে হবে এখানে বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল হচ্ছে ফাইভ সেন্টিমিটার। এখন কি করব, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করব। কি নির্ণয় করব, বৃত্তের ক্ষেত্রফল। তাহলে আমরা এখানে সরাসরি লিখব বৃত্তের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল ইকুয়াল কি, ক্ষেত্রফল ইকুয়াল নিশ্চয়ই তোমাদের সূত্রটি কি মুখস্থ হয়ে গেছে, pi into R square, pi into R square. তাহলে এই যে ক্ষেত্রফল আমরা লিখবো পাই ইন্টু কি আর স্কোয়ার। তাহলে পায়ের মান কত, পায়ের মান হচ্ছে three point one four one six. তাহলে আমরা এখানে পায়ের মানটি বসিয়ে দিব three point one four one six into, তারপর কি রয়েছে আর, ব্যাসার্ধ কত এখানে ফাইভ, তাহলে ফাইভ তার উপরে কি রয়েছে? স্কোয়ার রয়েছে। কি রয়েছে? এই যে এখানে স্কোয়ার রয়েছে, আমরা দিব এখানে স্কোয়ার, ফাইভ স্কোয়ার। তাহলে three point one four one six into twenty five, পাঁচ পাঁচে কত হয়? পঁচিশ। এখন আমরা three point one four one six সিক্সকে যখন পঁচিশ দ্বারা গুণ করব, সেখানে তার আনসার আসবে সেভেন্টি এইট দশমিক ফাইভ বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। অর্থাৎ পঁচিশ দ্বারা যখন আমরা এটাকে গুণ করব তখন সেখানে আসবে কত? সেভেন্টি এইট দশমিক ফাইভ সেন্টিমিটার। আশা করি তোমরা বৃত্তের ক্ষেত্রফল সম্পর্কিত যে দুটি অঙ্ক তোমাদের আজ করিয়েছি, তোমরা আশা করি সেগুলো তোমরা কি পারবে। এবং এই দুটি প্রশ্ন যদি তোমরা সমাধান করতে পারো তাহলে বৃত্ত সম্পর্কিত যে কোনো ধরনের ক্ষেত্রফল আসলে তোমরা সেটি সমাধান করতে পারবে। তোমরা যারা নতুন রয়েছো, সহজ টেকনিকের মাধ্যমে কিভাবে তোমরা গণিতকে জয় করে নিবে এবং গণিতের তোমাদের যে বিষয়গুলো অনেকের কাছে কঠিন মনে হয়, তোমরা যারা সহজে গণিত শিখতে চাও তোমরা অবশ্যই Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং Enan Learning Home Facebook পেজটি ফলো দিয়ে রাখবে। তাহলে আশা করি তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগে যে কয়টি পর্ব তোমাদের দেওয়া হবে সব কয়টি পর্ব যদি তোমরা সম্পন্ন করো, আশা করি তোমরা একটি ভালো ফলাফল করতে পারবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামী পর্বে বৃত্ত সম্পর্কিত আরো যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে।